আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। সো নমস্কার বন্ধুরা, তোমাদের আমি এখন আবারও নতুন করে সন্ধান দিতে চলেছি আরও একটি মেলার, যেটা বসেছে শিয়ালদা স্টেশন থেকে মৌলালির মোড়ের এদিকে রামলীলা ময়দানে। এই বছর শ্রাবণী মেলায় তাদের তারা অনেকগুলো স্টলস নিয়ে বসেছে। তোমাদের আমি এখন পুরো ভিডিওটাতে সেটা ডিটেলসে বলতে চলেছি। সো প্রথমেই মেলায় ঢুকলাম, ঢোকার পর আর দেখতে পেলাম বিভিন্ন রকমের এক্সাইটিং গেমস এবং অন্যান্য লটারি সিস্টেমের খেলা। সো লটারি সিস্টেমের খেলাতে বেসিক্যালি আগে যেটা তিরিশ টাকা ছিল এখন পঞ্চাশ টাকা হয়ে দাঁড়িয়েছে। তারপর দেখলাম এমএফসি, যেখানে তোমরা তোমাদের পছন্দ মতো ফ্রেঞ্চ ফ্রাইস, বার্গার, মোমো, বিভিন্ন রকমের জিনিস নিতে পারো। তারপর আমি মেলায় ঘুরতে ঘুরতে দেখছিলাম বাচ্চাদের বিভিন্ন রাইডসও বসেছে, like merry go round, jumping. মেলায় ঘুরতে ঘুরতে হঠাৎ করে আমার চোখে পড়ে এই হরার হাউস। সো এই হরার হাউসটাতে প্রথমে মা ঢুকতে অ্যালাউ করছিলেন না, অনেকগুলো মেয়ে বেরিয়ে আসে, কাঁদতে কাঁদতে ঘামতে ঘামতে বেরিয়ে আসে। তারপরই মা অনেকবার ধরে বারণ করতে থাকেন যে যেও না, তুমি একা যেও না, মা, মায়ের তো মনের সাহস নেই, আফটার অল মা একজন মেয়ে মানুষ। কিন্তু আমি অনেক মাকে কনভিন্স করানোর পর মা শেষ অবধি আমাকে পঞ্চাশ টাকা দেন এবং সেটা দিয়ে আমি টিকিটটা কেটে এই হরার হাউসে এন্ট্রি নিই। কিন্তু দুর্ভাগ্যবশত আমি যখন হরার হাউসে এন্ট্রি নেওয়ার পর যেটা এক্সপেক্ট করেছিলাম যে আমি অনেকটাই ভয় পাবো, আমি মোটেও সেটা পাইনি। ওখানে দেখছিলাম শুধু একটি গাছ আর একটি কঙ্কালসার মূর্তি ছাড়া আর কিচ্ছু নেই। আর তারপর কাকে যেন একটা ভূত টাইপের সাজিয়ে তাকে রিপ্রেস রিপ্লেস করে ভয় দেখানোর চেষ্টা চলছে। বাট সত্যি বলতে আমি খুব একটা ভয় পাইনি, তবুও আমার সাফোকেশনের প্রবলেম রয়েছে, সেই কারণেই আমি পরে কিছুটা হলেও ভয় পাচ্ছিলাম। আমার মনে হচ্ছিলো দমবন্ধ দমবন্ধ ফিলিংস আসছিল, আমার বেরিয়ে যেতে মন চাইছিল, কিন্তু তাও আমি সাহস করে গোটা সিরিজটাতেই টিকে থেকেছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি প্রথমে ফ্ল্যাশ লাইট অন করে তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু ওখান থেকে ফ্ল্যাশ লাইট অ্যালাউ ছিল না বলে আমাকে ফ্ল্যাশ লাইট অফ করে দিতে হয় এবং লাইট অফ করে পুরো বন্ধ ঘরে এইরকম একটি মূর্তির মতো ওপরে কঙ্কালের মূর্তি বা ভূতের মূর্তি সাজানো ছিল এবং একটি গাছ ছিল এবং একটি পর্দার ভেতর থেকে একজন লোক বেরিয়ে এসে ভয় দেখাচ্ছিলেন। আমি মোটেও খুব একটা তেমন ভয় পাইনি আর খুব খুব একটা স্যাটিসফ্যাকশান হলো না, এই পঞ্চাশ টাকার আমার উসুল হয়নি। যদিও বা আমার জেনারেল যদি রিভিউ বা মতামত তোমরা যদি জানতে চাও তাহলে আমি বলবো কোনো দিন এই রকম জিনিসে ভিজিট করো না যেটাতে তুমি ভয় পাবে না, অথচ তোমার পঞ্চাশ টাকা জলের মতো করে বেরিয়ে যাবে।
মেলায় কত রকমের গয়নাগাটি, হেয়ার ব্যান্ডস, জামা কাপড়, বাসন কোসন, খাওয়া দাওয়া সব কিছুরই স্টলস বসেছিল। বাট দুর্ভাগ্যবশত যেহেতু স্যাটারডে ছিল, তাই আমি কোনো আমিষ স্টল থেকে খাওয়াও দাওয়াও সারতে পারিনি, ইভেন দো সেটার ভিডিওও করতে পারিনি। সো হুট করে মেলায় ঘুরতে ঘুরতে আমার চোখে পড়ে একটি দোকান। এই দোকান থেকে আমি এই সুন্দর কিচেনটি কুড়ি টাকা দিয়ে কিনলাম।
এই লটারি এটা কত করে? পঞ্চাশ। গেটটা পঞ্চাশ। লটারি খেলা দরকার নেই। দাঁড়া দাঁড়া দাঁড়া। ও কাকু, কত করে এটা? কত করে? বাবা, মেলায় তাহলে মানুষ কি করতে আসে? মেলায় তো কম করা উচিত না, স্বাভাবিক। আর এই ছুরি কত করে?
একশো কুড়ি টাকা।
তা বলে
তারপর মেলা ঘোরার ঘুরে নিয়ে আমি আমার বাড়িতে ফিরে এলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো। আজকের মতো এইটুকু।